R G kar কাণ্ডের শুরু থেকেই সরব Sreelekha Mitra. ঘটনার প্রতিবাদে সাধারণের সঙ্গে পা মিলিয়ে পথে নেমেছেন অভিনেত্রী। এমনকি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। এবার আরজিকরের ঘটনায় খোদ সকলের দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়লেন না শ্রীলেখা। কিন্তু কেন দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শ্রীলেখা? কি বলেছেন তিনি? বৃহস্পতিবার পথে নেমে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শ্রীলেখাকে বলতে শোনা গেল, Sorry to say Saurav Ganguly. Saurav, আমি সত্যি দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে, তোমার Dadagiri, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, মানুষ তোমাকে যে আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। এইসব সোহম হরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষগুলোকে চেনার এটা মোক্ষম সময় হয়ে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা উপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নামিয়ে আনো নিচে। শ্রীলেখার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় উঠে আসতেই তাকে সমর্থন করে লোকজনের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। কেউ লিখেছেন, তুমি সত্যিই সাহসী দিদি। কারোর মন্তব্য, একদম ঠিক কথা বলেছ দিদি। কারোর বক্তব্য, সৌরভ গাঙ্গুলির মতো স্বার্থপর আর আত্মকেন্দ্রিক ব্যক্তি আর দুটো হয় না। আগে খুব সম্মান করতাম, আর করি না, ছি। কেউ লিখেছেন, সৌরভ গাঙ্গুলির মতামত দেখে খুবই মর্মাহত হলাম। তোমায় মন থেকে অনেক ভালোবাসতাম, তুমি খেলা ছেড়ে দিলে সেদিন থেকে আমিও ক্রিকেট দেখা বন্ধ করলাম। তুমি একজন আদর্শ মেয়ের বাবা, তোমার মুখে এই কথাটা শোভা পায় না। যে মেয়েটি এত নির্যাতন সহ্য করে মৃত্যুর কোলে ঢলে পড়ল, তার জন্য একটুও কষ্ট হলো না তোমার? এমনই অজস্র মন্তব্য উঠে এসেছে। কিন্তু R G kar কাণ্ডে বহু মানুষ যখন প্রতিবাদের সুর চড়িয়েছেন, তখন ঠিক কী বক্তব্য রেখেছেন সৌরভ? সৌরভ বলেন, R G kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা উচিত, যাতে দোষী বা দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আরজিকরে যেরকম ঘটনা ঘটেছে তা যে কোনো জায়গায় ঘটতে পারে। তবে আবার সৌরভ এও বলেছেন, একটি ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়। এতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এমনটাও ভাবার দরকার নেই। রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ ভালো, পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র মহিলাদের সুরক্ষা আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যাতে এরকম ঘটনা বন্ধ করা যায় তা নিশ্চিত করতে হবে। তবে আরজিকরের মতো ঘটনা ঘটার পরও এ রাজ্যের মহিলারা সুরক্ষিত। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য কোনোভাবেই মানতে পারছেন না শ্রীলেখা। অপরদিকে বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের দিন ভিডিও বার্তা সামনে আনেন রচনা। হুগলির সাংসদ আরজি করে নির্যাতিতার সুবিচার দাবি করে রীতিমতো ফুঁপিয়ে কেঁদে ওঠেন।
রচনার চোখের জল ঘিরে সোশ্যাল মিডিয়ায় মিমের বন্যা। দিদি নম্বর ওয়ানের ভিডিও নিয়ে সোশ্যালে রীতিমতো হাসি ঠাট্টা চলছে। এবার নাম না করেই রচনার চোখের জলকে কুমিরের কান্না বলে কটাক্ষ করলেন সঙ্গীতশিল্পী Sahana Bajpaie. R G করের ঘটনা নিয়ে শুরু থেকেই সরব সাহানা। এদিন ফেসবুকে তিনি লেখেন, কুম্ভীরাশ্রু দেখিতে দেখিতে এই প্রশ্নটাই মাথাচাড়া দিতেছে অনেকের মতোই আমার মনে। R G করের ঘটনা নিয়ে শুরু থেকেই সরব সাহানা। তা স্মাজ প্রুফ কাজলটির ব্র্যান্ডটি যদি বলতেন খুবই উপকৃত হইতাম। আসলে রচনা যখন ভিডিওটি করেন তার চোখে মোটা করে কাজল টানা ছিল, যা মোটেই ঘেঁটে যায়নি। এরপর সাহানা স্পষ্টতই বুঝিয়ে দেন সেই নামী অভিনেত্রী তথা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের সঞ্চালিকার সঙ্গে তাঁর ফারাক। গায়িকা লেখেন, আমাদের আবার নির্লজ্জ নেকুপুসু লুতুপুতু অতি দুর্বল অভিনয়জাত নাকি কান্না কান্দিতেও হয় না। দুপুর গড়াইতে না গড়াইতে এমনিই ঘামে লেপটিয়া যায়। টিভিতে প্রাত্যহিক সন্ধ্যাকালীন সুরসুরি দিতে না হইলেও আমাদেরও মেকআপের বুকিং দিয়ে রাতের পথনাটিকায় সামিল হইতে হয় সেলফিখোর নেশাড়ুদের ন্যায়। গোটা পোস্টে একবার রচনার নামের উল্লেখ নেই ঠিকই, কিন্তু কারোর বুঝতে অসুবিধা হয়নি সাহানার নিশানায় কে। কমেন্ট বক্সেও উপচে পড়ছে হাসির রোল। একজন লেখেন, আমি কাল এক বিশ্ব ঢঙ্গি দিদির কাজল চোখে জল দেখলাম, ভাবলাম চিমনির ধোঁয়ায় ধোঁয়ায় এত কষ্ট পাচ্ছে। আরেকজন লেখেন, দাঁড়ান এখন বলবেন না, আগে বলি এবার বলো।